T20 ও ওয়ানডের পর এবার টেস্ট ক্রিকেটে রিশাদ হোসেনকে সুযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন spin bowling coach Mushtaq Ahmed. এদিকে রশিদ খান ও আদিল রশিদের মতো তারকাদের পরামর্শ রিশাদকে আরও শানিত করবে জানিয়ে স্পিন কোচ বলেছেন, বাংলাদেশি এই লেগ স্পিনারের সাফল্যের কৃতিত্ব প্রাপ্য বাংলাদেশের স্থানীয় কোচদেরও। টি-20 দলে রিশাদ থিতু হয়েছেন অনেক আগে, এবার ওয়ানডে ক্রিকেটও মাতাচ্ছেন। বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচের চাওয়া রিশাদকে এবার সুযোগ দেওয়া হোক টেস্ট ক্রিকেটে। তা যদি নাও হয় অন্তত যেন বিসিএলে নিয়মিত খেলার সুযোগ পান। বাংলাদেশের হয়ে 12টি ওয়ানডে ও 50টি টি-20 খেলা এই স্পিনারকে নিয়ে মুশতাক বলেন,
I 100% because last 4 wickets,
অবশ্যই আমি রিশাদকে টেস্টে দেখতে চাই। এখন দলের সবাই ব্যাট করতে পারে। রিশাদের যে উচ্চতা আর বাউন্স, শেষ চার ব্যাটারকে চ্যালেঞ্জে ফেলতে পারবে। টেস্টে ভয়ঙ্কর হাতিয়ার হয়ে উঠতে পারে। এজন্য তাকে ভালো জায়গায় বল করে যেতে হবে।
Test cricket also, but he has to earn that place to bowl in good overs now.
তবে টেস্টে সহসা রিশাদের অভিষেক হওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে কোচের চাওয়া এই লেগ স্পিনারকে যেন বাংলাদেশ ক্রিকেট লিগের মতো প্রথম শ্রেণীর টুর্নামেন্টে সুযোগ দেওয়া হয়। এমনকি রিশাদও প্রথম শ্রেণীর ক্রিকেট খেলতে মরিয়া। যদিও বাংলাদেশে প্রথম শ্রেণীর ক্রিকেট বা অন্যান্য ঘরোয়া আসরে লেগ স্পিনার খেলানোর প্রবণতা উদ্বেগজনক হারে নিম্নমুখী।
If he's not in part of the test cricket, if it's then obviously, like he has to, he's very keen to play for that.
যদি টেস্ট ক্রিকেটে না থাকে Rishad, অবশ্যই তাকে যেন বিসিএলে খেলতে দেওয়া হয়। সেও 4 দিনের ক্রিকেট খেলতে মুখিয়ে আছে।
And I'm trying to ask him, and he's very keen to play first class matches because he knew that, like he's going to get better and better playing red ball cricket.
আমি কথা বলেছি, তাকে জিজ্ঞেসও করেছি। Rishad হোসেনের সাফল্যের কৃতিত্বের প্রসঙ্গ এলে বর্তমান স্পিন বোলিং কোচ ছাড়াও জোরালোভাবে উচ্চারিত হয় সাবেক হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের নাম। তবে এই লেগ স্পিনারের সাফল্যের ভাগিদার যে বাংলাদেশি কোচরাও, এবার সে কথাই মনে করিয়ে দিয়েছেন মুশতাক। পাকিস্তানে এই কিংবদন্তি স্পিন কোচ হয়ে আসার পর আরও শানিত হয়েছেন রিশাদ। শিষ্যের এই সাফল্য স্বভাবতই গর্বিত করে মুশতাককে, তবে মনে করিয়ে দিলেন এই কৃতিত্ব তার একার নয় কিংবা নয় শুধু হাথুরুসিংহের।
So here Shad is bowling.
Rishad Asia কাপেও অনেক ভালো খেলেছে, আফগানিস্তান সিরিজেও তাকে নিয়ে আমি খুবই খুশি। কঠোর পরিশ্রম করে। একটা জিনিস বলতে চাই, কৃতিত্বটা কিন্তু প্রাপ্য স্থানীয় কোচদেরও। এটা নিয়ে খুব একটা কথা বলা হয় না, শুধু বলা হয় আন্তর্জাতিক কোচের সাথে কাজ করেছে। তবে এর পেছনে অনেক কোচের কৃতিত্ব আছে, আমরা তা দেই না। রিশাদকেও কৃতিত্ব দিতে হবে, সে প্রচুর পরিশ্রম করেছে।
He put lots of effort into it.
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে আরব আমিরাত থাকাকালে রশিদ খানের সাথে আলাপচারিতা হয় রিশাদের। রিশাদকে অনেকেই তুলনা করছেন রশিদের সাথে। শুধু এই রশিদই নন, নিজেকে আরও উন্নত করতে আদিল রশিদের মতো লেগ স্পিনারদেরও পরামর্শ নেওয়া উচিত রিশাদের, মনে করেন মুশতাক।
I want to introduce Rashid Khan because recently he's playing.
খুব ভালো আলোচনা হয়েছে রশিদের সাথে।
They exchange the point of view.
রিশাদের বোলিং ইদানিং অনেকটা রশিদের কাছাকাছি।
Shad is totally different bowler to Rashid.
আমি তাই চেয়েছি রশিদের সাথে আলাপ করিয়ে দেই।
Both actually have each other.
রিশাদের মতো তরুণদের জন্য রশিদ, Adil Rashid তাদের সাথে কথা বলা জরুরি।
For young Rashid speak to all the senior players like Rashid, Adil, whenever it's a good message for him.
এখন রিশাদকে সবাই আন্তর্জাতিকভাবে মূল্যায়ন করছে, তাদের পরামর্শ তাই তার জন্য জরুরি।
People start rating him internationally now.
Siam Chowdhury, BDCricTime.